কনে দেখা আলো নতুন প্রোমো। সুদেবের বাড়িতে চলে গেছে লাজু, কিন্তু সেখান থেকেও সুদেবের বাবা আর গ্রামবাসীরা লাজুকে তাড়িয়ে দিতে চায়। সুদেব বলে যে না, লাজু এখানেই থাকবে। সুদেবের বাবা বলেন না, এই মেয়ে বিদায় হবে। লাজু বলে, আমাকে তাড়িয়ে দেখাও তো, শুধু মেয়ে হয়েছে বলে আমাকে এত অপমান করছো। তখনই সেখানে অনুভব আসে আর বলে, যেখানে লাজুর সম্মান নেই, লাজু সেখানে থাকবে না। লাজু অনুভবকে জানিয়ে দেয় সে এই বাড়ির বউ, এখানেই থাকবে, এখানেই সংসার করবে। লাজুর কথা শুনে খুব কষ্ট পায় অনুভব। তাহলে কি এখানেই শেষ হয়ে যাবে লাজু আর অনুভবের সম্পর্ক? জানতে হলে দেখতে থাকুন কনে দেখা আলো।